আসসালামু আলাইকুম। আসলে বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলা দরকার। আজকে 108 পয়েন্টের মতো মাইনাস, 385টা আপনারা লুজার দেখতেছেন আর মাত্র 13টা গেইনার। আসলে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা এখানে একসাথে 1000 পয়েন্ট যেভাবে বাড়ছিল এটা দেখছেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। এখানে যে 1000 পয়েন্টের মতো বাড়লো এটা হয়তো আপনারা দেখছেন, ঠিক আছে, এখান পর্যন্ত বাড়লো। এটা আসলে ফান্ডামেন্টাল কোনো কারণে বাড়ে নাই, এটা সরকার চেঞ্জ হয়েছে সে কারণে বাড়ছে। এখন সেটারই একটা নিচের দিকে আসতেছে কারেকশান হয়ে। তো আজকে যেটা করছে এটাকে এটা আসলে কারেকশান না, এটা আসলে একটা নিউজের কারণে মার্কেট পড়ে গেছে। হয়তো আজকেও মাইনাস থাকতো, আগামীকালকেও মাইনাস হতে পারে, কিন্তু এত পয়েন্ট মাইনাস হওয়াটা আসলে একটা নিউজ। 8 জনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, এটা একটা বিষয়। এবং যারা আসলে মার্কেট প্লেয়ার তাদেরই আসলে ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা হয়েছে। তো এটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়বে। ওই 8 জনও তো আসলে মার্কেটের মূল চালিকা শক্তি না, দুর্নীতির এই 8 জন করে না, আরও অনেক লোক আছে এর সাথে জড়িত। তারা এখন তাদের শেয়ারগুলোকে সেল প্রেশার দিয়ে বের হয়ে যাওয়ার, সেল দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। যদিও তারা আটকে যাবে, উপায় নাই। আর আরও কিছু বিষয় আছে, আপনারা আশা করি শুনবেন। ডিএসসির স্বতন্ত্র যে পরিচালক, সিএসসি এবং ডিএসসির স্বতন্ত্র যে পরিচালকরা আছেন, ওনাদেরকে আজকে নোটিশ দেওয়া হয়েছে পদত্যাগ করার জন্য। অলরেডি ঢাকা স্টক এক্সচেঞ্জের যে পরিচালক, প্রধান পরিচালক উনি বাবু সাহেব, পুরো নাম কি হাফিজুল ইসলাম না কি জানা, উনি পদত্যাগ করে চলে গেছেন। এটা একটা বিষয়। <clears throat> মানে পুরো জিনিসটাকে এখন ঢেলে সাজানোর চেষ্টা করছেন নতুন যে কমিশনার আসছেন উনি। এটা ঠিক। তবে মার্কেটে আপনারা এখন লেনদেন করতে একটু সাবধানে করবেন, অবশ্যই সাবধানে লেনদেন করবেন। মার্কেট এখন দেখাটাই সবচেয়ে ভালো। এখানে আসলে লেনদেন করাটার থেকে আপনি মার্কেট কি করতেছে এটা দেখাটাই ইম্পর্টেন্ট বিষয়। তারপরে যাই, বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ, দেখতেই পাচ্ছেন। ফেনীতে অলরেডি ইন্ডিয়া গেট খুলে দিয়েছে, ফেনীতে অলরেডি বন্যা চলতেছে। তো অতিবৃষ্টির কারণে বন্যারও একটা প্রভাব আছে, বন্যার একটা প্রভাব পড়বে হয়তো সব কিছুর উপরে। আর একটা বিষয় হচ্ছে ব্যাংকের যে অবস্থা, প্রতিদিন যেভাবে ব্যাংকের টাকা নিয়ে গেছে সালাম, বেক্সিমকো, এরা যারা যারা নিয়ে গেছে, ব্যাংকের যখন পরিস্থিতি এতটাই খারাপ, সেটার একটা এফেক্ট তো মার্কেটে পড়বেই। আসলে এতদিন তো যেটা লুকিয়ে রাখা হয়েছিল বা মার্কেটকে বা ব্যাংকগুলোকে, তাদের আর্থিক অবস্থা যে অবস্থা, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বলেন, সমস্ত কিছু মানে আনসিন অবস্থায় রেখে দেওয়া হয়েছে বিগত সরকারে। হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে। মুদ্রাস্ফীতি 11-12, এখন তো যারা আসছে এরা বলতেছে 15-র উপরে, 15%-এর উপরে মুদ্রাস্ফীতি। তার মানে আপনাকে ব্যাংক যদি সুদ দেয় 1000 টাকা, আরও 500 টাকা আপনার বাড়তি খরচ হচ্ছে, 500 টাকা লস হচ্ছে আপনার। তো এই অবস্থা, এগুলোর আসলে একটা এফেক্ট <clears throat> মার্কেটে পড়বে, এটাই স্বাভাবিক, এটা কোনো বিকল্প নাই। <clears throat> এখন মুদ্রাস্ফীতি যদি কমে আসে, বিদেশি ঋণ যদি পাওয়া যায়, সহযোগিতা পাওয়া যায়, বিভিন্ন ইয়ে আসে, তখন হয়তো সব কিছু মিলে একটা পরিস্থিতি তৈরি হবে। তবে আমি এখনও বলি <clears throat> market আসলে পড়ছে ঠিক আছে, কিন্তু আপনারা খুব বেশি আতঙ্কিত হবেন না। কী কারণে আতঙ্কিত হবেন না, আমি বিষয়টা বলতে চাইতেছি। দেখেন, এর থেকে বেশি কিন্তু মার্কেট পড়ছে। আমি যদি এবি ব্যাংকে দেখাই, দেখেন এর থেকে নিচে কিন্তু পড়ছে, এখন কিন্তু ওইভাবে পড়ে না। হ্যাঁ, 6 টাকা 70 পয়সা কিন্তু ব্যাংকের শেয়ার পড়ে আছে। হ্যাঁ, এরপর দেখেন ব্যাংক এশিয়া, দেখেন ব্যাংক এশিয়াতেগুলো দেখাচ্ছে এই কারণে যে ব্যাংক যেহেতু বিশাল মানে বিশাল ফেড আপের শেয়ারগুলো, দেখেন এখানে 17 টাকা পর্যন্ত আসছে, এখন 19 টাকা চলে। ব্র্যাক ব্যাংক দেখেন, ব্র্যাক ব্যাংকের কী অবস্থা, একই অবস্থা, কোথায় পড়ে রয়েছে। তো এগুলোতে পড়ছে ঠিক আছে, মার্কেট আছে, কিন্তু এর থেকে তো বেশি শেয়ারগুলোর দাম পড়ছে, তাই না? এর থেকে তো বেশি শেয়ারগুলোর দাম পড়ছে। এটা তো 60 টাকা, 6 টাকা 90 পয়সা, হ্যাঁ, এই 6 টাকা 80-90 পয়সা এদিক দিয়ে আছে। এটা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আর একটা ভালো ব্যাংক দেখায়, সেটা হচ্ছে ধরেন আপনার উত্তরা ব্যাংক। উত্তরা কোথায় আছে দেখি, উত্তরা ব্যাংকে আজকেও বায়ার আছে, অথচ এত কঠিন পরিস্থিতি। দেখেন কোথায় নামছে ছিল ব্যাংকটা, ব্যাংকটা 19 টাকা পর্যন্ত নেমে গেছিলো। এটা না হয় তার কারেকশন ছিল ইয়ে দেওয়ার কারণে, ডিভিডেন্ড দেওয়ার কারণে, কিন্তু বাকি এই 19 টাকা চলে আসছে। তো এখন আছে 22 টাকা। তো আমার কথা হচ্ছে যে মার্কেট আর একটু পড়বে, কারেকশান হতে পারে আগামীকালকে, হয়তো খুব ভালো কিছু হবে বলে আমি আশা করি না। সব কিছু মিলাই পরিস্থিতি একটু ভয়াবহ বর্তমানে, যার কারণে আপনারা আসলে সিদ্ধান্ত নিতে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কারণ মার্কেট যদি ভালো হয় এটা সবার জন্যই ভালো, আর মার্কেট খারাপ হলে আসলে কারোর জন্যই ভালো না।
এখন যিনি কমিশনার, নতুন যে চেয়ারম্যান আসছেন, উনি কতটুকু এদের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকতে পারবেন, এটা দেখার বিষয়, খুব ভালোভাবে দেখার বিষয়। এখন যদি উনি টিকে যেতে পারেন তাহলে তো ভালো, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে উনি কোনো সহায়তা পাবেন বলে এই মুহূর্তে আমার মনে হয় না। কারণ হচ্ছে অলরেডি বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর, উনি বলে দিয়েছে ব্যাংকগুলোকে ওনারা কোনো মানে নগদ টাকা দিয়ে সহায়তা করবে না। যারা কি বলে এই ব্যাংকগুলোতে টাকা নাই, যেসব ব্যাংকগুলোতে টাকা নাই তাদেরকে আর নগদ কোনো সহায়তা দিবে না তারা। তারপরে ইসলামী ব্যাংকের বিষয়ে একটা নিউজ আছে যে ইসলামী ব্যাংকের সরকার তাদের শেয়ারগুলো কিনে নেবে সাময়িক সময়ের জন্য, পরবর্তীতে যখন শেয়ারগুলো পাবে তারা ইয়ে পার্টি পাবে শেয়ার কেনার জন্য, তখন তাদেরকে সেল দিয়ে দেবে। সাময়িক সময়ের জন্য তারা এখন দায়িত্ব নেবে। তারপর যে ইসলামী ব্যাংকের 6টা যে ইসলামিক ধারার ব্যাংক আছে, Islami bank, Al Arafah Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank, union bank, শুধু আলাদা একটা আছে শাহজালাল ইসলামী ব্যাংক একটু ভালোর দিকে আছে, ওখানে এস আলমের দায়িত্বে নাই ওই ব্যাংকগুলো, ওই ব্যাংকটা। বাকি সবগুলা ইসলামিক ঘরানার ব্যাংকগুলো তাদের ফে অর্ডারগুলো এখন নিতে চাচ্ছে না বিদেশি ক্লায়েন্টরা। যে ইয়েগুলো হাউসগুলোতে চট্টগ্রাম বন্দর এবং ঢাকায় এয়ারপোর্টে যে হাউসগুলোতে চেকগুলো দিচ্ছে, তারা ফে অর্ডারগুলো দিচ্ছে, চেক বলতে ফে অর্ডার, ব্যাংকের ফে অর্ডার ওরা নিতে চাচ্ছে না। তারা এই ব্যাংকের উপর ট্রাস্ট করতে পারতেছে না, তাদের কথা হচ্ছে যে ব্যাংকে টাকা নেই। তো সুতরাং সব কিছু মিলাই পরিস্থিতি একটু ভয়াবহ, আপনারা আসলে একটু সাবধানে থাকবেন। অর্থনৈতিক অবস্থা দেশের ভালো না, বিদ্যুতের সমস্যা, আপনারা বিদ্যুৎ সেক্টরের যে শেয়ারগুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। কারণ ইন্ডিয়া যে বিদ্যুৎ দিতে আমাদেরকে, তারা কোনো না কোনো একটা এখানে কারসাজি করতেছে মনে হচ্ছে। আজকে সারাদিন আমাদের এলাকায় কোনো বিদ্যুৎ ছিল না, এবং এটা আমি ঢাকাও ফোন দিছি, অনেক জায়গায় ফোন দিছি, আসলে বিদ্যুতের অবস্থা খারাপ। সুতরাং বিদ্যুৎ সেক্টরে যে শেয়ারগুলো, এগুলোর ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন। ব্যাংকের সব শেয়ার না, কিছু শেয়ার আছে যেগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। তারপরে যে আপনারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের দু একটা শেয়ার ব্যাপারে একটু ইয়ে থাকবেন। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলোর ব্যাপার যদিও বাড়ছে, এখন কারেকশন হচ্ছে, কিন্তু এসব বিষয়গুলো একটু সাবধানে থাকবেন আপনারা। ফুড অ্যান্ড অ্যালায়েন্স, ফুড মানে ফুডের যে খাদ্যগুলো, ফুড অ্যান্ড অ্যালায়েন্স যে খাদ্য শেয়ারগুলো আছে এগুলো আপনারা একটু দেখতে পারেন, কারণ যত কিছু হোক খাবার লাগবে, হ্যাঁ খাবার লাগবে, ওই সেক্টরের শেয়ারটা একটু দেখতে পারেন। ব্যাংকেরও দুই কয়েকটা শেয়ার আছে ভালো, ওগুলো দেখতে পারেন। যত কিছু হোক ওই শেয়ারগুলো কখনো কিছু হবে না। বিশেষ করে ডিভিডেন্ড বেস যে শেয়ারগুলো, এগুলো আপনারা একটু দেখবেন। যদিও মার্কেট পড়ে, শেয়ারের দাম পড়ে যায়, কিন্তু ডিভিডেন্ড থাকার কারণে শেয়ারগুলো ভালো করবে, এক সময় না এক সময় ভালো করে, এটাই প্রমাণিত। মানে খুবই কঠিন মুহূর্তে তারাই আসলে সাপোর্ট দেয়, ওই শেয়ারগুলো আসলে সাপোর্ট দেয়। আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।